মোদি রাজত্বে মুসলিমদের ওপর যে অলিখিত নিধন চলছে সেটা আবার প্রমাণ হলো। প্রকাশ্য আসলো এক হাড় হিম করা ভিডিও, যেখানে মুসলিম এক দাড়িওয়ালা বয়স্ক ব্যক্তিকে ট্রেনে মারধর করা হচ্ছে। আমরা মাস কয়েক আগে একত্রিশে জুলাই সেই বিভৎস রাতের কথা আপনাদের মনে আছে? মুম্বাই জয়পুর সেই এক্সপ্রেসের কথা। চেতন যে আরপিএফ কর্মী তিনজন মুসলিম এবং একজন হিন্দু আরপিএফ কর্মীকে গুলি করে মেরেছিল। সেই তিনজন মুসলিমের অপরাধ ছিল তারা মুসলিম এবং তাদের দাড়ি রয়েছে। দেখে দেখে বেছে বেছে সংরক্ষিত আসনে কামরাতে তাদেরকে গুলি করে মারা হয়েছিল। এবং যেটা একটা হিন্দু তার সহকর্মী আরপিএফকে মেরেছিল, কারণ সে টিকারাম মিনা সে টিকারাম মিনা তিনি নাকি বিজেপির বিরুদ্ধে কয়েকটা কথা বলেছিল, তাই জন্য তাকেও গুলি করা হয়েছিল। যে মুসলিমদেরকে টেনে উঠলে বারবার যে হেনস্থা করা হচ্ছে, মারা হচ্ছে, বোরখা দাড়ি টুপি সব অপমান করা হচ্ছে, এবং তারও সেই যে বারবার অত্যাচার হয়ে আসছে, এবারেও কিন্তু আমরা দেখলাম সেই এক হাড় হিম করা ভিডিও, যেখানে দিল্লি আর মধ্যপ্রদেশের এক্সপ্রেসের যার ভিতরে একজন বয়স্ক ব্যক্তি ছিলেন দাড়িওয়ালা, তাকে ধরে মারপিট করছে একদল উগ্র হিন্দুত্ববাদী, এবং তারা সেই একই কায়দায় হিন্দুদের দেবতাদের নাম নিয়ে জয় শ্রীরাম, মহাদেব এদের নাম নিয়ে অত্যাচার শুরু করেছেন। তাহলে এখানে একটা বারবার প্রশ্ন জাগে, এ রাম বা মহাদেব বা হিন্দু ধর্মের দেবতারা তারা কি কখনো এইভাবে যারা হিন্দু ধর্মের ছিল না তাদের উপর অত্যাচার করেছিল বা অত্যাচার করতে বলেছে? তাদের এই অনুসারীরা, কট্টর অনুসারীরা কেন বারবার সেই দেবতাদের নাম নিয়ে অত্যাচার করে যাবে? সম্প্রতি আরও দুটো রাজ্যে বিজেপি জয়লাভ করে রাজস্থান আর ছত্তিশগড় নতুনভাবে তারা হাতে নিয়েছেন। সে হাতে নেওয়ার পরেই আমরা দেখেছি জয়পুরে মাংসর দোকান বন্ধ করছে, যেটা কিন্তু হিন্দু মুসলিম সবেরই দোকান। এখানে একটা উগ্র হিন্দুত্বের বিভীষিকা তৈরি করছে। ছত্তিশগড়ে আমরা রায়পুরে দেখেছি যেসব মুসলিম দোকান আছে, মুসলিম দোকান ছত্তিশগড়ে ভেঙে দেওয়া হচ্ছে। এবং যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেনেতে বয়স্ক ব্যক্তি দাড়িওয়ালা ব্যক্তিকে ধরে মারা হচ্ছে, এটা সাতই ডিসেম্বরের, এবং ব্যক্তিটির বাড়ি উত্তরপ্রদেশের মোরাদাবাদে। আপনারা সেই হাড়হিম করা ভিডিও দেখে হয়তো মুসলিম যারা আছেন আইডেন্টিফাই স্ট্যাটাস নিয়ে চলেন বা দাড়ি টুপি বোরখা রয়েছে, সেসব মহিলা বা পুরুষরা হয়তো টেনে উঠতে ভয় করবেন এবার থেকে, কখন আমাদের লিঞ্চিং হয়ে যাবে এটাই হয়তো তারা মনে মনে ভাববেন। এবং মুসলিমদের যুবকরা সাধারণ বেশে থাকেন, যেমন সবাই জামা কাপড় পরে, যারা ধর্মীয় আইডেন্টিটি নিয়ে চলে না তারা হয়তো নাম প্রকাশে ভয় পাবে। এটাই কি মোদির উন্নয়নের রাজত্ব? এটাই মোদির কি সবকা সাথ সবকা বিকাশের রাজত্ব, যেখানে মুসলিম দেখলেই তাদেরকে লিঞ্চিং করা হবে? দেখুন সেই হাড়হিম করা ভিডিওটি।
कुत्तो।
अरे बाबा बालक नाथ योगी कैसे आ गई धरती? साले कटवा दूं कटवा।
दो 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 चार और दो इसमें तो।
नहीं अब जाए नहीं वो तो मानते।